চৌঠা অক্টোবর তাদের দুজনের প্রথম দেখা হলো তখন বিকেল খনি আসছে বাতাসে শীতের আমিজ দশই অক্টোবর তাদের দীর্ঘক্ষণ কথা হল টেলিফোনে সেদিন ছেলেটি নতুন কেনা টবে গোলাপের চারা লাগাল তিরিশে অক্টোবর রেস্টুরেন্টের নিরালা কেবিনে ছেলেটি বলল তোমাকে আমি ভালোবাসি মেটি লজ্জায় মাথা নিচু করে টেবিলে আঁকি পুকি কাটল ডিসেম্বর গোলাপ কাছে কুড়ি ধরল মেয়েটি রেস্টুরেন্টে ছেলেটিকে জিজ্ঞেস করল কেন ভালোবাসো আমায় আমি সুন্দরী তাই তোমার চেয়েও সুন্দরী আছে কত আমার বাবার প্রচুর অর্থ তাই তোমার বাবার যে বড় লোক এখানে কম আছে তাহলে ভালোবাসি ভালোবাসি তার আবার কারণ হয় নাকি মেয়েটি বাড়ি ফিরে বন্ধুদের টেলিফোনে অনেক আলোচনা করল সবাই এক বাক্যে বুঝিয়ে দিল ভালো যখন বাসে তখন এক কিছু কারণ তো আছে বটেই সেটা না বুঝে বেশি এগুস না তেসরা জানুয়ারি মেঠে বলল আমার কাছে কি চাও কই চাইনি তো কিছু ভালোবাসো অথচ চাও না তাহলে না চাহিলে যারে পাওয়া গান শুধুই গান তাছাড়া কি কিছুই যদি না চাও তবে ভালোবাসো কেন ভালোবাসি তাই ভালোবাসা দিতে চাই চাইব কেন তুমি সত্যি অদ্ভুত দশই ফেব্রুয়ারি দুজনের দেখা হলো মেট্রো স্টেশনের পাতালে ছেলেটি বলল আমি কাল সারা রাত বাঁশি বাজিয়েছে। সারা রাত সেই সুরের মায়াবী আলোয় তুমি নাচছিলে অসামান্য অনন্যেষে নাচ ধ্যাত কাল সারা রাত আমি ঘুমিয়েছি আমি কিন্তু তোমার নাচই দেখে গেছি সারা রাত তোমার বাঁশি একদিন শুনতে হবে বারোই মার্চ ছেলেটি বাঁশি বাজালো মেয়েটি শুনল সময় থমকে রইল অনেকক্ষণ বাঁশি যখন থামল মেয়েটির দুচোখ ভরা জলে বলল বাঁশি শুনতে শুনতে আমার ঘুম এলো আবেশে আমি দেখলাম আমি নাচছি মেঘের মাঝখানে তারাদের পাশে আমি নাচছি আকাশে ফুলের গন্ধ ডাক্তার আমায় বাঁশি বাজাতে নিষেধ করেছেন সে কি কেন বাঁশি আমায় টেনে নিয়ে যায় স্বপ্নের মধ্যে ডাক্তার বলেছে স্বপ্ন দেখে আমার মস্তিষ্কের শিরা উপশিরায় জট পাকিয়ে যাচ্ছে তাহলে ভাবছি ষোলোই এপ্রিল মেয়েটি বলল আমার বন্ধুরা বলেছে ভালো অসাধারণ কিন্তু তুমি সৃষ্টি ছাড়া তোমার স্বপ্নও সব অর্থহীন আমি জানি স্বপ্ন ছেড়ে দিতে পারো না তুমি না তাহলে তাহলে তুমি তো আমাকে হারাবে তোমায় পাইনি তো কখনো পাঁচই মেয়ে ছেলেটির মস্তিষ্কে অপারেশন হলো। একটু সুস্থ হতেই মেয়েটি এসে বলল ভালো আছো তো এখন আর স্বপ্ন দেখছ না তো দেখছি আরও সুন্দর সব স্বপ্ন তাহলে তো দেখছি অপারেশনটা আদৌ সফল হয়নি বাড়ি ফিরে বন্ধুদের ফোন করলো মেয়েটি বন্ধুরা এক বাক্যে বলল বাঁশি বাজানো স্বপ্ন দেখা সবই ব্যাকডেটেড সৃষ্টি ছাড়া তুই আর লোক পেলি না তুই এত রূপসী তোর এত উজ্জ্বল ভালো যদি চাস তাহলে শিগগির বিয়ে করে ফেল তোর দাদার সেই বন্ধুকে উনি তো শুনলাম কানাডাতেই সেটেল করবেন সাতই জুলাই মেয়েটি আবার জিজ্ঞেস করল তুমি সত্যি কি চাও বলো তো তুমি আরো সার্থক আরো সুন্দর হয়ে উঠো আর কিছু না আর চাই স্বপ্ন দেখতে ও স্বপ্ন তাহলে তুমি ছাড়তে পারবে না তাহলে থাকো তুমি স্বপ্ন নিয়ে বারোই আগস্ট গোলাপ গাছে ফুল ফুটল অনেক সেদিন দুপুরে ছেলেটির মস্তিষ্কে আবার অপারেশন হল তেরোই সেপ্টেম্বর ছেলেটি মারা গেল চোদ্দই সেপ্টেম্বর মেয়েটির শুভ বিবাহ সুসম্পন্ন হল কানাডাগামী সেই পাত্রের সঙ্গে বিশে সেপ্টেম্বর গোলাপ গাছটি হঠাৎ ছড়ে উপড়ে গেল সেদিন সন্ধ্যার বিমানে মেয়েটি হানিমুনে গেল যাবার আগে বন্ধুদের বলে গেল স্বপ্নের চেয়ে বাস্তব অনেক ভালো অনেক মধুর স্বপ্ন দেখে কেবল বোকারা চৌঠা অক্টোবর ছেলেটির মা ছড়ে পড়া গোলাপ গাছটিকে সযত্নে তুলে ফেলে দিলেন শূন্য টবে তখন কয়েকটা পোকা কয়েকটা মাছি আমরা কেউ জানি না ওগুলো পোকা মাছি নাকি ছেলেটির স্বপ্ন আমরা ঠিক জানি না আমরা কেউই জানি না